দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, আপনারা যদি এই কুরবানি ঈদে শুভ মুন্সির ফার্ম থেকে গরু কিনতে চান, এখানে অনেক রকম অনেক জাতের গরু আছে।
প্রত্যেকটা গরু আমার কালার, যারা কালার বিশেষ করে আপনারা খুঁজতেছেন, কালারের দিক থেকে সৌন্দর্যের দিক থেকে খুঁজতেছেন, চয়েজবল গরু এখানে আপনারা পাবেন। প্রত্যেকটার আপনি দেখেন নাভি, কম্বল, বডি ফিটনেস, চেহারা মানে অন্যরকম, মানে সেরা কালেকশনগুলো আমার এখানে আপনারা পাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। খেলা হবে। দর্শক, এই মুহূর্তে উপস্থিত আছি কুমিল্লা দাউদকান্দি থানার হাঁসেরখোলা 3 নম্বর ওয়ার্ডে। আমরা আজকে এসেছি আমাদের শুভ মুন্সির মুন্সি এগ্রো এন্ড ফিশারিজ গরুর ফার্মে। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো এখানে কি কি জাতের গরু আছে। এই কুরবানিতে যারা গরু কিনতে ইচ্ছুক, আপনারা এখানে এসে অনেক জাতের গরু দেখে শুনে বাছাই করে কিনে নিয়ে যেতে পারবেন। দর্শক, আমরা আজকে শুভ মুন্সি থেকে জানতে চাইবো তিনার এখানে কি কি জাতের গরু আছে এবং এই গরুগুলো তিনি কুরবানিদের জন্য রেখেছেন কিনা। আসসালামু আলাইকুম শুভ, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
তোমার এখানে আলহামদুলিল্লাহ। তোমার এখানে কি কি জাতের গরু আছে এবং এই গরুগুলো কি কুরবানিদের জন্য রেখেছো কিনা দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলতা।
জি, আমি এগুলা কুরবানির জন্য রাখছি, সামনে ঈদ, ঈদ উপলক্ষে আমার বিশেষ করে এগুলা লালন পালন করা। তো আমার এখানে গরু আছে মূলত দেশি শাহিওয়াল, এরপরে নেপালি, এরপরে জার্সি মানে যেটাকে ক্রস জাতের বলে, তারপরে আছে আপনার বলদ গরু।
এই গরুটা কি জাতের গরু? এই গরুটা
এটা হচ্ছে আপনার 100% শাহিওয়াল।
শাহিওয়াল। আমরা দেখছি যে এই গরুটার ওজন হচ্ছে 407 কেজি। তো তোমার এখানে সর্বোচ্চ কত কেজি ওজনের গরু আছে?
আমার এখানে আসলে বড়টা স্কেল করা হয় নাই, এটা বাইর করাটা ঝামেলা, যার জন্য এটার স্কেল করা হয় নাই। তো ওটা মানে আনুমানিক টার্গেট আপনার 700 কেজি।
700 কেজি। আচ্ছা, এই গরুগুলিকে তুমি কি কি খাবার দিয়ে থাকো?
আমি একদম ন্যাচারালি খাবার যেগুলা আপনার কাঁচা ঘাস, তারপরে ভুট্টার সাইলেজ, তারপর হচ্ছে গমের ভুসি, এগুলোর উপরে বিশেষ করে আমরা লালন পালন করতেছি।
তোমার এই গরুগুলোর এই ফার্মের বয়স কত যদি একটু বলতা?
আমি এটা মূলত 3 বছর যাবৎ করতেছি। ফার্স্ট শুরু করি আমি যখন, তখন 7টা গরু দিয়ে আমি ট্রায়াল দিই। তো তারপরে এখন পর্যন্ত মোটামুটি 26টা গরু আছে আর কি,
এই গরুগুলো তো কুরবানিদের জন্য প্রস্তুত করা হয়েছে।
ইনশাল্লাহ কোরবানি ঈদের জন্য।
আচ্ছা, কেউ যদি এই ফার্মে আসতে চায় বা তোমার গরুগুলো কিনতে চায়, দর্শকদের উদ্দেশ্যে যদি বলতা কিভাবে এখানে যোগাযোগ করে তোমার গরুগুলো কিনে নিয়ে যেতে পারবে?
এটা হচ্ছে কুমিল্লা দাউদকান্দি ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়ন, হাঁসেরকলা গ্রাম বললে হবে, মুন্সিবাড়ি, Munshi agro and fishery.
মুন্সিবাড়ি। আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু বলতা, যে কল দিয়ে যোগাযোগ করে যেন আসতে পারে।
01842362062।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, আপনারা যদি এই কুরবানি ঈদে শুভ মুন্সির ফার্ম থেকে গরু কিনতে চান, এখানে অনেক রকম অনেক জাতের গরু আছে।
প্রত্যেকটা গরু আমার কালার, যারা কালার বিশেষ করে আপনারা খুঁজতেছেন, কালারের দিক থেকে সৌন্দর্যের দিক থেকে খুঁজতেছেন, চয়েজবল গরু এখানে আপনারা পাবেন। প্রত্যেকটার আপনি দেখেন নাভি, কম্বল, বডি ফিটনেস, চেহারা মানে অন্যরকম, মানে সেরা কালেকশনগুলো আমার এখানে আপনারা পাবেন। আপনারা মাঝারি ধরনের হতে ছোট সাইজ, মাঝারি সাইজ, বড় সাইজ, 3 স্টেপের গরুই আমার এখানে পাবেন।
দর্শক, এখানে সব ধরনের সব সাইজের গরু আছে, দেখে শুনে বাছাই করে কিনতে পারবেন। আচ্ছা কাকা, আমরা জানতে চাইবো শুভ মুন্সির এই ফার্মটি, আপনি তো হচ্ছেন সবকিছু দেখছেন, কেমন লাগছে আপনার ভাতিজা এই যে ফার্মটি করছে, যদি একটু বলতেন এই ফার্ম সম্পর্কে।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ এই ফার্ম আমার ভাতিজা যে 3 বছর যাবত এই ফার্ম করতেছে, সেটা সে একটু উন্নত দিকে ইনশাল্লাহ আছে, কিন্তু ভালো পজিশনে একটু আছে। আপনারা যদি সবাই একটু যোগাযোগ করেন তো এখান থেকে গরু নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ দেখছিলেন শুভ মুন্সির ফার্মের একটি প্রতিবেদন। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই এই ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ফার্মে, সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। এদিকে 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 খেলা হবে।